এগুলো মাল আবার রেডি জেলাতে অর্ডারে দিয়েছে প্রবাসী ভাই আরেক ভাই, তাদের জন্য আবার সিস্টেম করে আবার হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই লোকেশনটা কি?
লোকেশন হলো বগুড়া, বগুড়া চার মাথা থেকে, বগুড়া সদরেই, বগুড়া চার মাথা থেকে তিন কিলো ভেতরে বানদিঘি হাট। আর এই দোকানটা হলো আমার চাতাল মোড়, এটা আরেকটা, এটা আছে বানদিঘি হাটে দোকান আছে, আরেকটা হলো বানদিঘি চাতাল মোড়ে।
দোকানের নাম?
দোকানের নাম হলো তাহকীক ফার্ণিচার। আর আমার নাম মোহাম্মদ শামীম। আমার mobile number zero one nine six seven সাতান্ন বাহান্ন এগারো। ইমো এবং হোয়াটসঅ্যাপ দূরে আছে।
নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন তারা আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, আর আর আরেকটা আর ভাইয়ের সাথে কথা কইলে ভালো হয়। আরে ভাই আমার হোম ডেলিভারি দেয়, তার বাসার যায় ঠিক মতো মাল নিয়ে যায়, তাই কথা বলে হয়। হাতে তুলে
না, হাতে ধরলেই হবে। আচ্ছা, যে এই যে তাহকীক ফার্ণিচার থেকে যে ফার্নিচারগুলো হোম ডেলিভারি দেন, এতে কি কোনো সমস্যা হয়?
আসসালামু আলাইকুম। না, আমাদের কোনো সমস্যা হয় না।
ধরেন মাল আপনার পাঁচ হাজার টাকা দিলাম, যে হোম ডেলিভারি দিলে টাকাটা দেব, এইরকম কি আপনি বিভিন্ন জায়গায় মাল দিতে চান?
প্রবাসী ডিস্টার্ব
না, এরকম কোনো সমস্যা টমস্যা হয় না। কথার সাথে কাজের মিল আছে। আমরা খুব আস্তে ধীরে গাড়ি টাড়ি নিয়ে যাই, নিয়ে যেয়ে যত্ন সহকারে আমরা পৌঁছে দিই মালগুলো।
মানে যত্ন সহকারে পৌঁছে দেওয়া আপনার কাজ।
আমাদের সাথে তাদের কোনো মানে ঝামেলা হয় না, কথার সাথে কাজের মিল আছে আর কি।
আজকে কোথায় যাচ্ছেন?
আজকে আমি যাব হলো রাজশাহী গোদাগাড়ি।
এই যে এই মালগুলো, এটাও এক এটাও এক প্রবাসী ভাইয়ের মাল।
হ্যাঁ, এগুলো মাল নিয়ে আমি। জি, প্রবাসী ভাইয়ের মাল।
মানে অনেকেই যে মনে মনে করে যে অনলাইনে বা হোম ডেলিভারি নিলে টাকা মার যাওয়ার যে ভয়, এই ধরনের কোনো ভয় আছে কিনা?
না, আল্লাহর রহমতে এই ধরনের এই ইয়েতে কোনো সম্পর্ক মানে নাই, সমস্যা নাই আর কি।
সমস্যা নাই, মানে নির্বিঘ্নে নিতে পারে, কোনো সমস্যা।
নির্বিঘ্নে নিতে পারে, কোনো সমস্যা নাই। আমরা এখানে অনেক দিন যাবৎ ধরে এই কোম্পানির মাল মারতেছি, কোনো সমস্যা এখন পর্যন্ত আল্লাহর রহমতে হয়নি।
এগুলো ফর্ম কি সোফা কিনলে ফ্রি?
না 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 না, এটা ফোমের আলাদাই দাম।
এগুলা ম্যাট্রেস কীরকম, এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ম্যাট্রেসের যেটা আপনার একটা আছে ছয় হাজার টাকা দাম, ওটা আপনার কোম্পানি বিশ পঁচিশ বছর গ্যারান্টি দেয়। আর যেটা আপনার চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, আরও মনে করেন তিন হাজার টাকারও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সেটার কোনো গ্যারান্টি নেই। ছয় হাজার টাকার ম্যাট্রেসের গ্যারান্টি আছে।
এগুলা গদি কি সিস্টেম?
এগুলো ফর্ম মনে করেন আপনাদের সোয়ান ফর্ম, এগুলো এক একটা এক এক দাম। সোয়ানের রেট একটু বেশি, এটা তো এখন দামে দর করে বলা যায় না, এটা আপনার ইয়ে করে লওয়া যায় না, এটা আপনার সিস্টেম আছে। যেমন কাজে এটা বসুন্ধরা, এটা আলাদা দাম। আর আর একটা আছে ইয়ে কোম্পানি ফর্ম্যাক্স ফোর জি, এগুলো আলাদা দাম আছে। আর একটা হলো এদের ক্লাসিক, এদের ক্লাসিক ফর্ম, এটা ফর্ম এটা ব্র্যান্ডের ফর্ম, বুঝছেন, সোয়ান ক্লাসিক এটা ব্র্যান্ডের ফর্ম ভালো। তারপরে আপনি আর এফ এল কোম্পানি, বা বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চল বিভিন্ন বিভিন্ন কাস্টমার আসে, কমে দামে কাস্টমার আসে বেশি, বেশি দামে কাস্টমার কম আসে গ্রাম অঞ্চল।
মানে যারা সোফা বা খাট কিনবে গদি কেনার জন্য আলাদা কোথাও যেতে হচ্ছে না,
না, সব কিছু ইনশাল্লাহ পাবেন আপনি। বেশি দামেরও আছে, যেমন কি সোয়ান একটু বেশি দাম, আপনি বললাম দামে ধরে আমি এক সীমিত লাভে আপনাদেরকে মাল দেবো।
মানে যেন এখান থেকে সোফা বা খাট কেনা বা শহরে কিনতে না যেতে হয়।
না না, অনেকজন হয়তো পেরেশানি করে দিচ্ছে যে ভাই হয়তো দাম হয়তো বেশি নিবি, হয়তো যেহেতু খাট সোফা ওয়ার্ড্রোবে সবেরই ব্যবসা আছে, আবার এলে কায়দা করে বেশি নিবি। না ভাই, একদম ভুল। আপনি মার্কেট দেখবেন, আপনি মার্কেটে বাজারে দেখে তারপর আমার তেল নেবেন, ইনশাআল্লাহ পাঁচশো টাকা আমার কাছে অন্তপক্ষে লেস পাবেন। আমি সীমিত রেটে মাল দিই। আর আমার কাছে দরজাও আছে, দরজা অর্ডার নিলে দরজাও ইনশাল্লাহ দিতে পারবো। বিভিন্ন কোয়ালিটি আপনি জিঙ্কে জিঙ্কে লস যেরকম লসকা দেবেন, অর্ডার দেবেন, যে মাপ দেবেন সব মাপেরই দরজা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর ঠিকানাটা একটু বলবেন, লোকেশন।
ঠিকানা হলো প্রথমে আসবেন বগুড়া সদর চারমাথা, চারমাথা বাস স্ট্যান্ড। আমাদের বগুড়া সদরে চারমাথা বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে মাত্র সাড়ে তিন কিলো ভিতরে। এই জায়গার নাম হলো বানদিঘি হাট। আমার ফার্নিচারের নাম হলো তাহকীক ফার্ণিচার, আর আমার নাম মোহাম্মদ শামীম। আর আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই নাম্বার আছে, একটাই number zero nine six seven সাতান্ন বান্ন এগারো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।